আপনারা? আমরাও ভালো আছি। এখন মাইশা কুট্টু উঠে গেছে, ওকে আমি ফ্রেশ করতেছি, ও কান্না করতেছে। এরপরে হচ্ছে ওকে আমি নাস্তা খাওয়াইতেছি, ও রুটি খাইতেছে চা দিয়ে, আর হচ্ছে টিভি দেখতেছে। ও সকালবেলা রুটি আর চা ছাড়া কিছুই খায় না। ওর প্রতিদিনই সকালবেলা রুটি আর চা লাগে। রুটি চা না হলে এমন আছে না যে বাসায় মাঝে মাঝে অন্য কিছু রান্না হয়, কিন্তু ওর জন্য বাইরে থেকে হইলেও রুটি আনতে হয়। ও রুটি ছাড়া সকালবেলা কিছুই খায় না। তারপরে হচ্ছে ওকে খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে আমার বিছনা টিছনা গুছাইতেছি। বিছনা গুছিয়ে তারপরে হচ্ছে আমি মেশিনে কাপড় চোপড় সব কিছু নিয়ে ওয়াশিং মেশিনে কাপড় চোপড় দিতেছি। কাপড় চোপড়গুলো ধুতে দিয়ে তারপরে হচ্ছে আমি দুপুরবেলা কী রান্না করব সেটা করব। আমি আমার কাজগুলো এভাবে আগে বিছনা টিছনা রেডি করে কাপড় টাপড় গুছিয়ে দিয়ে তারপরে হচ্ছে রান্নার কাজে যাই। তাহলে মনে হয় যে আমার কাজটা ওদিকে গুছানো আছে। দেখেন আমি মেশিনে কাপড় দিয়ে দিছি, এখন মেশিন আমি চালি চালাই দিতেছি। মেশিন চালাই দেওয়ার পরে মেশিনে পানি আনা শুরু করছে, মেশিনে কাপড় দিতেছি, মেশিনে পানি আসতেছে, মেশিনের কাপড়টা ধোয়া হবে। এদিকে আমি অন্য কাজে যাব। দেখি আমি ফ্রিজ থেকে দুপুরবেলা কী রান্না করি সেটা ভিজাই, ভিজাই রেখে তারপরে হচ্ছে কাটাকোটা এগুলো করে নিব সব কিছু। ফ্রিজ থেকে আমি মশলা, তারপর হচ্ছে মাছ টাছ এগুলো নিয়ে ভিজাইতেছি। আজকে হচ্ছে আমি শিং মাছ রান্না করব, তাই শিং মাছ ভিজাইছি। এদিকে হচ্ছে আমি আমার বড় মেয়ে মাদ্রাসায় গেছে, ওর জন্য টিফিন বানাইতেছি। ওকে টিফিনটা বানিয়ে দিব। টিফিন বানিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি দুপুরে রান্না শুরু করব। তা ও হচ্ছে ডিম দিয়ে এভাবে ব্রেড ভাজি করে দিলে ও সেটা অনেক পছন্দ করে, তাই ভাবলাম ওর জন্য ডিম দিয়া আমি এভাবে, যেহেতু ব্রেড আছে বাসায়, ব্রেডটা ভেজে দেই, তাই আমি ওকে ব্রেড ভাজতেছি এখন।
ব্রেডটা হচ্ছে অনেক নরম, এর জন্য ভেঙে গেছে, উঠাইতে পারতেছি না আমি। আর হচ্ছে ওইদিকে মাইশা বসে বসে টিভি দেখতেছে। এরকমভাবে ব্রেড আমার মেয়ে খেতে অনেক পছন্দ করে। আবার এরকমভাবে ব্রেডটা হচ্ছে আমার ছোটো মেয়ে মাইশা ও একদমই খাইতে চায় না, কিন্তু বড় জন এই ব্রেডটা অনেক পছন্দ করে, কিন্তু ও খায় না। ও হচ্ছে সকালবেলা মাদ্রাসায় যায়, তারপরে ও দশটার দিক টিফিন দেয়। ওর ব্রেড ভাজা শেষ, এখন হচ্ছে আমি বিস্কিট টিস্কিট ছিল এগুলো আমি গুছাই রাখতেছি। তারপরে হচ্ছে আমার কালকে রাত্রে কিছু শাক নিয়ে আসছিল, ভাবছি এগুলো দুপুরবেলা রান্না করব, তাই এগুলো আমি বের করে নিয়েছি, যেগুলো আমি কেটে নেই। দেখেন শাকগুলো কি সুন্দর তাজা রয়েছে, রাত্রেবেলা আনছে, তারপরও শাকটা অনেক সুন্দর তরতাজা রয়েছে। এখন আমি বসে বসে শাকটা বাছতেছি। আর মেয়ের টিফিন বানিয়ে পাঠিয়ে দিয়েছি। আর ওইদিকে হচ্ছে মাইশা বসে বসে টিভি দেখতেছে, আর এদিকে হচ্ছে আমি শাকটা বসে বসে বাছতেছি। শাকটা বেছে নিয়ে রান্নার জন্য মাছ টাছ ভেজে রাখছি, তারপরে শাক বেছে টেছে নিয়ে তারপরে যাই আমি রান্না শুরু করব। শাকগুলো প্রায় আমার বাছার শেষ দিকে। শাকগুলো হচ্ছে অনেক সুন্দর, শাকগুলো ভিতরে একটাও নষ্ট নেই, কোনো ময়লা আবর্জনা কিছুই নেই, শাকগুলো একদম ফ্রেশ তাজা। কালকে আমার মেয়ে বলছে আমি লাল শাক খাবো, তাই এর জন্য রাত্রে লাল শাক নিয়ে আসছে। দেখেন আমার শাকগুলো বাছা শেষ। এদিকে হচ্ছে আমি রান্নার জন্য আসছি। ভাত বসিয়ে দিয়ে আমি এখন শাক কাটতেছি। শাক কেটে নিব, তারপরে মাছ রান্নার জন্য অন্য সবজি কাটবো।
শাকগুলো প্রায় আমার কাটা শেষ। এখন হচ্ছে আমি আজকে শিং মাছ রান্না করব। সেই শিং মাছ সেজন্য সবজি কেটে নিচ্ছি। আমি হচ্ছে শিং মাছটা আলু দিয়ে আর হচ্ছে গাঠি দিয়ে রান্না করব। তাই আলু আর গাঠি আমি কেটে নিতেছি। আর ওদিকে আমার ভাত বসিয়ে দিচ্ছি, আমার ভাতটাও রান্না হয়ে যাইতেছে। আর মাইশা হচ্ছে বসে বসে টিভি দেখতেছে, আবার ফাঁকে ফাঁকে ও আসতেছে, আমি ওর কাছে যাইতেছি। আমার শাক এবং গাঠি তরকারি আলু এগুলো আমার কাটা শেষ। আমি এভাবে আমার কাজ, আমার মেয়েদের নিয়ে আমি এভাবেই কাজগুলো গুছিয়ে থাকি একা একা। এদিকে হচ্ছে আমার ভাতটা হয়ে গেছে প্রায়, আমি ভাতটা নামিয়ে নিব। তারপরে হচ্ছে আমি ভাতটা আমি নামিয়ে নিয়ে শাকটা বসিয়ে দিছি। শাকটা একদম গলে গেছে, শাকটা এত ই শাকটা একদম গলে গেছে। আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে। শাকটা নামিয়ে তারপরে আমি শাকটাকে ফোড়নের উপর দেব। শাকটার জন্য আমি ফোড়নের উপর দিচ্ছি, শাকটা ফোড়নের উপর দিব। আর এদিকে এপাশের চুলায় আমি হচ্ছে তরকারিটা বসিয়ে দিব। তরকারির জন্য আমি ফোড়ন দিয়েছি, তরকারিটা বসিয়ে দিব। আমার হচ্ছে তাড়াতাড়ি করে কাজ করতে হয়, কারণ আমি ওই যে আমার মেয়েকে টিফিন দিয়ে পাঠাইছি, ও আবার বারোটার দিকে আসবে, তারপরে হচ্ছে ওকে গোসল করাবো, তারপরে হচ্ছে আমি ওকে আবার দুপুরবেলা খাওয়িয়ে মাদ্রাসায় পাঠাবো। এখানে আমি মাছটাকে কষিয়ে নিতেছি।
মাছটাকে আমি কষাতে দিয়েছি। এদিকে আমার শাকটা হচ্ছে ফোড়নে দেওয়া শেষ, শাকটাকে আমি নামিয়ে নিতেছি। এদিকে হচ্ছে আমার শাকটা নামানো শেষ। তারপরে হচ্ছে আমার মাছটাও ওদিকে কষানো হয়ে যাইতেছে। এখানে আমার মাছটাও কষানো হয়ে গেছে। এখন আমি মাছটাকে উঠিয়ে নিব। মাছটা উঠিয়ে নিয়ে এখন আমি কাটা সবজিগুলো দিয়ে দিতেছি। সবজিগুলো কষাইতে দিতেছি, সবজিগুলোকেও কষিয়ে নিব। সবজিগুলো আমি কষাইতে দিতেছি। আমি হচ্ছে মাছ কষিয়ে রান্না করলে এভাবেই রান্না করি। আমি বেশি টাইম মাছ ভেজে রান্না করি, কিন্তু আবার দু এক সময় কিছু মাছ আমি এভাবে কষিয়ে রান্না করি। এখানে আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি হচ্ছে মাছটা দিয়ে দিতেছি। তারপরে আমি হচ্ছে তরকারি থেকে পানি দিয়ে দিতেছি, কতটুকু পানি রাখবো। এরপরে হচ্ছে আমি তরকারি থেকে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আমার কাছে কাঁচামরিচ দিলে ওই ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে, আমি তরকারিটা ওরকম হলে আমার কাছে ভালো লাগে। আর এদিকে শুধু রান্না করতেছে না, এদিকে আমি মাইশার কাছে যাইতেছি, ও আমার কাছে বারবার আসতেছে, ও এটা চায় ওইটা চায়, ও কী করে সেটা দেখতেছি। আবার তার ফাঁকাফাঁকি শুধু রান্না করতেছি সেটাই না, আরও তার ফাঁকাফাঁকি আমি অন্য কাজও করতেছি। রান্না করতে গেলে পা রান্নাঘরে যেরকম অবস্থা হয়, এলোমেলো সব কিছু হয়ে যায়, ওগুলো আমি ফাঁকে ফাঁকে গোছাইতেছি। এখানে আমার তরকারিটা রান্না শেষ। আমার তরকারিটা কি সুন্দর কালার আসছে।
আর ওদিকে হচ্ছে মাইশা বসে বসে টিভি দেখতেছে, মালিহাও চলে আসছে। এখন আমি ওদের গোসল করাবো, তারপরে হচ্ছে ওদের আবার দুপুরবেলা খাওয়িয়ে মাদ্রাসায় পাঠাবো। এভাবেই আমি আমার কাজ গুছিয়ে থাকি। আপনারা কীভাবে কি করেন, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।